সারা রাত যায় নামাজে বইয়া তসবি টানার নাম তাকওয়া না। খালি জিকির আর তেলাওয়াত করে নামাজ পড়ে সময় কাটানোর নাম তাকওয়া না। আত-তাকওয়া আল ইহতিরাজ আনিল মাসিয়াহ, গুনাহের থেকে নিজেকে বাঁচাইয়া রাখার নাম তাকওয়া। ইত্তাকিল মাহারিম তাকুন আ'বাদান নাস, অবৈধ হারাম নিষিদ্ধ কাজ থেকে নিজেকে বাঁচাও তো তোমার দাম আল্লাহর কাছে মানুষের কাছে বেড়ে যাবে। তাকওয়া মানে গুনাহ থেকে বাঁচাও। এর সহজ কথা হলো নেক আমল করতে পারা কি না পারা নয় তো সফলতা, গুনাহের থেকে বেঁচে থাকাই হলো মূল সফলতা। নেক আমল করতে পারি বা না পারি, গুনাহ করা যাবে না, এর নাম তাকওয়া। নেক আমল করতে পারি কি না পারি, কোন আফসুস? আফসুস আমার থেকে যেন গুনাহ না হয়। কারো গুণগান করতে পারি বা না পারি, বদনাম করব না। কারো উপকার করতে পারি কি না পারি, কারো ক্ষতি করা যাবে না। এর নাম তাকওয়া। নেক আমল করতে পারা কি না পারা এটা আসল না, গুনাহ থেকে নিজেকে বাঁচাই। তাকওয়ার স্লোগান, নেক আমল করতে পারি বা না পারি, গুনাহ করব না। কারো প্রশংসা করতে পারি বা না পারি, কারো বদনাম করব না। কারো উপকার করতে পারি বা না পারি, কারো ক্ষতি করব না। আমি মুসলমান, আমার হাতের দ্বারা, আমার জবানের কথার দ্বারা যদি অন্য মুসলমান ক্ষতিগ্রস্ত হয়, আমার মতো আল্লাহর দুশ্মন এই জমিনে আর কেউ নাই। বড় কঠিন জিনিস। রমাজান আমাদেরকে এটাই শিখায়, গরিবের সি করে তাড়ায় দেও। রমাজানের মাধ্যমে আল্লাহর ভয় অন্তরে জমা করো। নেক আমল করতে পারি বা না পারি, কখনো গুনাহ করা যাবে না। কারো উপকার করতে না পারলেও ক্ষতি করা যাবে না। কারো প্রশংসা করতে না পারলেও বদনাম করা যাবে না। রমাজান বরকতের মাস, রহমতের মাস। এই রমাজানের এক মাসের সাধনা দিয়া 11 মাস পরিপূর্ণ লাইনে নিয়ে আসা বলে কেমনে?
ইফতারির বাকি আছে 20 মিনিট, পেটের ভেতরে প্রচন্ড ক্ষুধা, পানির পিপাসায় কলিজা শুকায় গেছে, সামনে পানিও রেডি, খানাও রেডি, এরপরও খায়নি। কাউকে যদি বলি দরজা জানালা আটকায় পানি পান করো, করবে কেন? আল্লাহর ভয়। কার ভয়? হর কে দারাত খৌফে হক দর দিল মাদাম, জান্নাতুল মাওয়া দেহাত উ রামাকাম, জুজবা হক চি জে মখাজ ইনসুজা, ফজলে উ আমস্তে দর জুমলা জাহা। প্রচন্ড ক্ষুধাও আছে, পানির পিপাসাও আছে, টান দিলে 2 লিটার জাগাত নাই, এরপরও পান করি না কেন? কার ভয়? আল্লাহর ভয়। এই সবকটা 11 মাসে আদায় করো। রমাজানে ক্ষুধা, খানাও রেডি, তারপরও খাই নাই, নিজেরে কন্ট্রোল করেছি আল্লাহর ভয়ে। রমাজানে হালাল খানাটাও সামনে ছিল, খাই নাই আল্লাহর ভয়। বাকি 11 মাসে আমি হারাম কেমনে খাবো? বাকি 11 মাসেরও টাইট করে নিতে হবে, আমি মুমিন মুসলমান। আর হারাম খাই এত শান্তি নাই, থাকলে আমিও খাইতাম। মদ পান কইরা কেউ শান্তিতে আছে? ক্যান্সার ছাড়া মরণ নাই, কিডনি নষ্ট, ব্রেন নষ্ট, হার্ট দুর্বল, যতটিতে হারাম খায় ওদের শরীর নষ্ট, ওদের মেধা নষ্ট, ওদের বিবেক নষ্ট, ওদের মানবতা বলতে কিছু নাই। কথা ঠিক নেই? তাহলে হারাম খানার মধ্যে দুনিয়া বিভাবে কোনো লাভ নাই, ক্ষতি। আল্লাহর আইনে তো আরো কঠিন শাস্তি। ভাইরা আমার, বিড়ি পান করে মারাত্মক ক্ষতি। এটা কি আমগো বয়ান? এই এটা তো পৃথিবীর যারা আসল মানুষ, আমরা হুজুরেরা তো বোকা, প্যান্ট শার্ট টাইওয়ালা যারা গবেষক, এরা তো আসল মানুষ, এদের কথা মানুষ খুব বেশি গ্রহণ করে। চিকিৎসা বিজ্ঞানের থিওরি সব ক্ষতিকর, এরপরও মানুষ খাইতেছে, শরীর নষ্ট। আর এখন তো এক বড় নেশা, যেটা মদের থেকেও কঠিন, বিড়ির থেকেও কঠিন, এটা হলো মোবাইল। মোবাইলের নেশায় কিছু যুবক রাস্তায় ল্যাংটা হয়ে ঘুরে গেমস খেলে খেলে পাগল হয়ে গেছে। এই যুবকেরা সাক্ষী দাও, হইছে না? তুমিও পাগল হবা, তারিখটা ঠিক রাখো কোন দিন, কারণ তুমিও তো ওই ক্লাসেরই ছাত্র। কথা ঠিক নি? হাসির কথা নাই রে বাবা। এই মোবাইল সন্তানগুলোকে বোবা বানায় দিতেছে। গুলশানের একটা বড় লোক যায় দোয়া চাইতেছে, ছেলেটা আব্বু বলে ডাকে না, বয়স কত 5 বছর, আম্মু বলে ডাকে না। আর আমরা তো ছেলে মোবাইল চালাইতে রে গর্ব করতেছি, আরে আমি তো একটা কুলের বলদ, কিচ্ছু বুঝি না, আমার নাতিটা ইঞ্জিনিয়ার ফেল, বয়স কত 5 বছর, মোবাইলের সিফাগল্লির খবর জানে, গর্ব করে। 5 বছর পর মাথায় হাত দিয়ে কান্দে, সন্তান আব্বু কয়েও ডাকে না, আম্মু বলেও ডাকে না, বাংলা ভাষাই বোঝে না, মোবাইল চালাইতে চালাইতে বোবা হয়ে গেছে, তেল ভরা পানি ভরা। আর আমি বললাম জুতা ভরা দিলেও আর কোনো কাজ হবে না। কপাল পুড়ে গেছে রে বাবা, ঘরে আগুন লাগছে, নতুন ঘর করা যাবে, কপাল পুড়ে গেলে নতুন কপাল পাওয়া যাবে না। রমাজানে এই শিক্ষা গ্রহণ করে নাও। হালাল খানাটা সামনে ক্ষুধা আছে, তারপরও খাই না, আল্লাহর ভয়, বাকি 11 মাসে হারামটা কেমনে খাই। 2 নাম্বার রমাজানের সাধনা, একদিনে রোজা রাইখা কত ক্ষুধার কষ্ট, এই সবকটা 11 মাস ভাবো, গরিবেরা 12 মাস কেমনে কষ্ট করে, টাইম মতো খানা পায় না। আল্লাহ কয় গরিবের হক আদায় করে দেও। যাকাত দেওয়া এটা অনুদান না, এটা দয়া না। কেমনে বুঝাইতাম, মানুষ বুঝতেও চায় না, কলিজা দিয়া বুঝাই, বুঝতেই চায় না। যাকাত দেওয়া এক জিনিস, যাকাত আদায় করে দেওয়া আলাদা জিনিস, দান করা এক জিনিস, গরিবের হক আদায় করা আলাদা জিনিস। যাকাত আদায় করে দেওয়া, দেওয়া না আদায় করে দেওয়া। দেওয়া মানে জাকাতের লাইন দাঁড় করায় দিলাম, আইয়া নিয়ে যাবে, এটা দেওয়া। আর গরিবের কাছে গিয়া পৌঁছাইয়া দেওয়া হলো জাকাত আদায় করে দেওয়া। বুঝেননি? তবে জাকাত দেওয়া এটা দয়া না, এটা কি না, বরং আপনার উপর একটা ঋণই আছিল, আপনি ঋণই ছিলেন, গরিবের দিয়ে আপনি ঋণ থেকে হালকা হয়ে গেলেন, আপনার দায়িত্ব মুক্ত হয়ে গেলেন। নাহলে এটি নিয়ে মরলে কত ফিডা রে কপালে। আর এটি যদি খাইয়া ফালান গরিবের না দিয়া, তো মাইয়া ভঙ্গু ফোলা ভঙ্গু বউ যাইব গা ফালায়া। এ কিডনি নষ্ট ইদানিং কমে না বাড়ে, কারণ কি? এই হারাম খাইলেই মাইয়া ফোলার কিডনি নষ্ট হবে, পাও ভাঙবে, অকাল মরণ হবে।
যাকাত দেওয়া দয়া না। আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার কথা, তিনি যাকাতের মাল একটা গরিব অসুস্থ রোগীর কাছে পৌঁছায় দিবেন। খাদেমাকে বললেন, খাদেম রে বললেন পৌঁছাইয়া দাও। তবে তিনটা শর্ত খেয়াল করেননি? তিনটা শর্ত। এক নাম্বার, গরিবের হাতে টাকা দিবা না। গরিব যেই বিছনায় অসুস্থ পড়ে আছে ওই বিছনায় তার বালিশের বা মাথার পার্শ্বে রেখে দিবা, বিছানায়, হাতে না। দুই নাম্বার, জাকাত এটা বলবা না। মাইক লাগাই আমরা, মাইক আইও জাকাত নিবানি। আম্মা জান আয়েশা বলেন জাকাত এটা বলবা না। তিন নাম্বার, এই দানটা করিয়া জাকাতের মাল দিয়া কোনো দোয়া চাইবা না, কোনো দোয়া। ঠিকই তিন কথা মাইনা দিয়েছে। আম্মা জানকে আইসা বলতেছেন তিনটা কথা বললেন কেন? আম্মা জান বলেন, ওরে খাদেম, আমি এক নাম্বার নিষেধ করেছি তার হাতের মধ্যে দিবা না কেন? সে তো আমার পাওনাদার, আমি তো ঋণী দেনাদার। সে যদি হাত নিচে দেয় তাহলে সে তো গ্রহিতা, আমি দাতা। না, গ্রহিতা ছোট, দাতা বড়। না, সে তো আসলে ছোট না, সে তো বড়, সে তো আমার কাছে পাবে। সে যদি আমার থেকে না পায় তার কোনো গুনাহ নাই, আমি না দিলে আমার ভিডা আছে। অতএব তার হাতে দিব না, সে উপর দিয়া ধইরা নিবে। বুঝেননি? তাকওয়ার বয়ান এগুলো, না মানলে এটা আপনার বিষয়। আপনার কবরে আপনি যাইবেন, আপনার জুতার বাড়ি আপনি খাবেন, আমার কি? দুই নম্বরে আম্মা জান বললেন যাকাত এটা বলবা না। কেন? কেন? এটা তো দয়া করি নাই, তার হক আদায় করে দিছি, সেটা পাওনাদার, পাওনাদারের পাওনাটা ফিরিয়ে দিছি, এখানে কি কোনো দয়া হইছে? হ্যাঁ? আর আমরা তো মনে করি দয়া করছি। দয়া দয়া যদি করো তাহলে এক গরিবেরে পুরা রমাজানের খরচ কি সব দিয়া দাও। চাল, চালের বস্তা, ডালের বস্তা, চিনির বস্তা, বেসনের বস্তা, সুদ্দা ঈদের বাজারে কত লাখ টাকা লাগবে? তোর সংসারে কয়জন? পাঁচজন, পাঁচজন আর জামা কাপড়ে 50 লাখ, 50,000 লাগবে। ঈদের বাজারে 50 নে 1 লাখ দিয়ে দিলাম। বুঝেন নাই? 1000 না দিয়ে 100 লোকের মন মতো হক আদায় করে দিলে গরিবের কলিজা ভেঙ্গে দোয়া আসবে। আর যাদের দোয়া লাগে না এখন এগো বুঝাবে কে? এগো দোয়া লাগে না।
দ্বিতীয় কোনো দোয়া চাওয়া যাবে না। আমি তো দয়া করি না, দোয়া চাবো কেন? আমি যদি দয়া করি তাই না দোয়া চাওয়া যায়। জাকাতের মাল দেওয়া এটা দয়া না, বুঝেননি? এই বয়ান কোন মসজিদের ইমাম সাহেব করলে উপায় আছে? হ্যাঁ, সূর্য ডুবার আগে নাইলে সূর্য উঠার আগে সালাম। কয় কি, লক্ষ লক্ষ টাকা জাকাত দিয়ে এটা বলে দয়া না। হা, নতুন কথা বলছি, মানে সব হুজুরেরা কয় না তো, এই জন্য একজনে কইলে মনে করে নতুন। কোরআন কি নতুন নাজিল হইছে? হ্যাঁ, হাদিস কি নতুন আসছে নাকি? বড় কঠিন, বড় কঠিন জিনিস। গরিবের হক আদায় করেন রমাজানে। এই দ্বিতীয় সাধনা গরিবের হক আদায় করা। রমাজানুল মোবারক বড় আমল, সারাদিন রোজা রাখবেন। না খাইয়া থাকার নাম রোজা না। খানার থেকে পেট যেমন বাঁচাবেন, হাত কান চোখ গুনাহ থেকে বাঁচাইতে হবে। এটা দিনের আমল। রাতের আমল কি? রাতে কোনো আমল নাই রোজায়? কি বড় আমল তারাবির নামাজ। যারা রোজা রাখে তারাবি পড়ে না, এরম নাই? এই রমজান বাড়তেছে মুসল্লিও, আটের পরে তো এক তুফান শুরু হয় মসজিদে, কে কার আগে বেরোবে, জান্নাতের টিকিট পাইয়া লাইছে আটের ভিতরে, বিদায়, ধুম ধাম বাইরে। হাজার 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 সাহাবায়ে কেরামদের নিয়ে মিটিং করিয়া ওমরে ফারুক রাদিয়াল্লাহু আনহু সিদ্ধান্ত নিলেন জামাতে 20 রাকাত তারাবি হবে। 8 রাকাত নিয়ে কোনো আমগো দ্বন্দ্ব, তর্ক, দূরত্ব, হিংসা নাই। কিন্তু কেয়ামতে যদি আল্লাহ কয় ওমরে যেটা করছে আমি আল্লাহ ওমরের দায় খুশি, তখন 8 রাকাত লাগু হয় কি? আর আল্লাহ এটা বলতেই পারেন কেন? কয় ওমরের দাম কত? আল্লাহ ওমরের মতে একমত হইয়া কোরআনে আয়াত নাজিল করেছেন। একটা ঘটনা শুনে 1 মিনিট শোনাবো। বাইতুল্লাহ তাওয়াফ করার পরে 2 রাকাত নামাজ আছে, ওয়াজিব নামাজ পড়া লাগে। নবী তাওয়াফ করছেন, সাহাবায়ে কেরাম ওমর সহ। 2 রাকাত নামাজ কই পড়বেন? কাবাঘরের দরজা বরাবর, না জমজম বরাবর, না হজরে আসওয়াদ পাথর বরাবর? ওমরে ফারুক বলতেছেন আমার মত, আমার খেয়াল, ইব্রাহিম নবী পাথরে দাঁড়ায় যে বাইতুল্লাহ নির্মাণ করছেন মাকামে ওই বরাবর পড়লে আমার খেয়াল নবী কয় সিদ্ধান্ত আসবে উপর থেকে, জিব্রাইল আইসা হাজির, আয়াত নিয়ে নবীরে কয় ওমরের কথায় আল্লাহ রাজি, আপনাকেও রাজি হতে বলেছেন। তাহলে যেই ওমরের মতে আল্লাহ একমত হইয়া কোরআনে আয়াত নাজিল করে নবীকে বললেন ওমরেরটা মেনে নেন, কেয়ামতের দিন যদি আল্লাহ কয় ওমর সাহাবাদেরকে নিয়ে সিদ্ধান্ত মোতাবেক 20 রাকাত তারাবি যে আমার রসুলের মসজিদে চালু করছে জামাতের সাথে, আমি ওমরেরটাই খুশি, আসো তাদের সাথে একটু মোলাকাত করি। 8 রাকাত লাগু উপায় কি? বলবে তোমরাও একটু পরে আইও বইও, মর্যাদা কমলো না আমগো বাড়বে। নাম্বার 2, এক নফল ফরজের সমান, এক ফরজ 70 গুণ বেশি, অতএব রমাজানে নফল কম পড়ব না বেশি? 20 রাকাত তো পড়বই। রমাজানে আর একটা সুযোগ আছে, যেটা 11 মাসে 1000 টাকা ডেলি দিমু, ফজরের আগে ভোর রাত্রে 2 রাকাত তাহাজ্জুদ 11 মাস। কয় হুজুর টাকা আমি দেই, আমারটা আপনি হইরে নেন, আমগো টাইম নেই। কিন্তু রমাজানুল মোবারক সাহারি খাওয়ার পুরা টাইম, তাহাজ্জুদের টাইম। বাঙালি খাওয়া মানব পাইছে তো, নামাজের টাইম নিয়ে খাইতে খাইতে আজান ঠেকাই দিছে, এরপর কয় বিড়িটা দে, কয় আজান দিছে পান, পান করে রাখায় পান দাও, কয় আজান, কয় আজান দিলে কি হইব, রাত্র এখনো কালো, ঠিক নি? কপাল বড় খারাপ, খাইতে খাইতে সাহারি আজান ঠেকায় দেয়, 2 রাকাত তাহাজ্জুদ পড়ে না। চিন্তা করে সারাদিন তো উপাস থাকা লাগবে, তাহলে সারাদিনে কদ্দুর খাইতে আমি একসাথে ভরি, ভরতে ভরতে first floor, second floor, third floor সব ফিল আপ। এখন আর বসতেও পারে না, দাঁড়াইতে পারে না। ইমাম সাহেবের কয় হুইয়া হুইয়া 2 রাকাত পড়া যাইব নি, এমন খাওয়া খায়। সাহারি সুন্নত, এক গ্লাস পানি দিয়েও যদি হয়ে যায় সুন্নত আদায় হয়ে গেল, জনমের মতো গাদাইতে হবে, এটা কেন? আজান ঠেকায় খায়। রমাজানে এই বরকত তাহাজ্জুদের এই সুযোগটা 11 মাসে আর আসবে না, আসবে? আসবে না। যারা এতদিন পড়েন নাই, সাহারি খাইতে উঠবেন, উঠা অজু কইরা 2 রাকাত নামাজ কইরা ছেলের জন্য, মেয়ের জন্য, পরিবারের জন্য, ব্যবসার জন্য দোয়া কইরা এরপরে সাহারি খাবেন। নিয়াত করা যায় না? আল্লাহ কবুল করেন। আর একটা হইল ইফতারি সামনে নিয়ে দোয়া। আমরা ইফতারি সামনে নিয়ে গল্প করি, কি মোনাজাত দিছি ইমাম সাহেব, হে সবাই আতুলাইছে, এর ভিতরে দিয়ে আবার সিফা দিয়া চায়, কয় শরবত কম রে।
ঠিক নি? বুট দে বুট দে। চিন্তা করেন কত বড় হতবাগা, মোনাজাতের ভিতরে গিয়ে হে বুটের খোঁজ নিতেছে, গেলাসে শরবত কম এই খোঁজ নিতেছে, কি মোনাজাতটা দিতেছে। অথচ আল্লাহর কসম ইফতারি সামনে নিয়ে দোয়া করলেই কবুল। আর এত কথা কয় আজানই শুনে না। ঘড়ির দিকে তাকায় দেখে 3 মিনিট বেশি, কি মুয়াজ্জিন কে আজান দেয় নাই? আজান তো দিছে। বাসায় অবস্থা কি? মহিলারে ব্যস্ত বানাই দিছে, বেসন হলো পেজু বানাও, আর হে বয়ে বয়ে ভুল ধরে, পেজুতে বেসন কম কেন, শরবতে চিনি কম কেন, দই চিরায় নুন কম কেন? মহিলারাও ব্যস্ত বানায় দিছে যে না, আধা ঘন্টা আগে ইফতারি রেডি, এবার বাচ্চা সন্তান নিয়ে সবাই নিয়ে দোয়া করব সবাই। এই পরিবেশটা কায়েম করেন। নাই নাই, এই বাংলাদেশে আমি দেখলাম না, খুব কম। মসজিদে বমু হে মোনাজাত দিতেছি, কথা কথা কথা, কেডা খাইন পাইলো। আর ওদিক তো ক্ষুদা বুঝেন না, এক একটার অবস্থা এমন, চোখের দিকে তাকাইলে মনে হয় 10 জনারে যা দিছে ও একা খাইয়া লাগে। ওর ফেলের দিকে তাকায় ওর মাথা গরম হয়ে গেছে, কি দিছে? আমার তো 10টা প্লেট দিলেও এটা আমার পেট ভরতো না, আমারে কি দিল এক প্লেটে? মাওলার কুদরত, শরবতের টান্ডা দিয়ে এমন ক্ষুধা নিবারণ আল্লাহ কইরা দিছে, নিজের প্লেটটাও শেষ করতে পারে না। তো বাঙালির অভ্যাস, না খাইতে পারলেও ধাক্কা ধাক্কি তো আর কম করে না। ডাক্তার কয় মিষ্টি খাওয়া হারাম, হে শবে বরাতে গেছে মিষ্টি খাই মসজিদে গিয়ে, হ্যাঁ নে এক প্যাকেট লইয়া আর এক প্যাকেটে হাত বাড়ায়, হ্যাঁ নে আর এক কিলে কিলে। এই হলো আমাদের হালাত, বড় আফসুস। অতএব রমজানে অল্প, রমজানের আর একটা বড় আমল কোরআন শরীফের তেলাওয়াত, বেশি বেশি তেলাওয়াত করবো ইনশা। তারাবির মাধ্যমে তো একটা হচ্ছে, আর নিজে নিজে কোরআন শরীফ দেখে দেখে তেলাওয়াত কমপক্ষে একটা খতম দিব ইনশা আল্লাহ। সবাইকে কবুল করেন। রাজি আছি তো? রমাজানের মাধ্যমে তাকওয়া অর্জন করব, তার মানে কি গুনাহ ছাড়ব। বাহরুল উলুম না এর আয়োজনে আজকের এই সুন্দর মাসিক ইজতেমা, মাশাআল্লাহ। এই আমরাও তো নামাজ পড়বো নাকি? আবেগ দেখাইয়েন না, সময় দেওয়া হবে, ওজুর টাইম দেওয়া হবে, নামাজের সুযোগ দেওয়া হবে।